এখন খুব গুরুত্বপূর্ণ জায়গায় আছে খুব ভালো করেছে বাংলাদেশকে একটা বিশ্বে একটা অন্যতম জায়গায় নিয়ে গেছে ক্রিকেটে তো ক্রিকেট খেলা তো সেই কারণে আমি বলছি আপনার উত্তর ছিল আমি ক্রিকেট দেখি কি না হ্যাঁ দেখা হয় তবে হ্যাঁ আমি বলবো না যে আমি খুব একটা জ্ঞানী এই বিষয়ে বা আমি ভীষণ ক্রিকেট বোদ্ধা আমি সেই রকম না কিন্তু জাস্ট একটা স্পোর্টস হিসেবে আমি এটাকে এনজয় করি সঙ্গে কাজ করতে আপনি তো অনেক কাজ করেছেন এর আগে আসলে তার সঙ্গে কাজ মিস করেন কি না আসলে সহকর্মী হিসেবে আমি ওভারঅল কাজ করাটাই আমি এত কম কাজ করি যে আমি কাজ করাটাই মিস করি আমি এটা ভালোবাসার জায়গা থেকে করি আর কম কাজ করি আমার মনে হয় সেই জন্যই মনোযোগ দিতে পারি কাজে আর এইবার আমি বলি যে এখন আমার এই ঈদে এই বাংলায় এই ওয়েব বাজি ওয়েব সিরিজটা রিলিজ হচ্ছে চর্কিতে ওপার বাংলাতে আমার আরেকটা কাজ একটা সিনেমা রিলিজ হবে এক সপ্তাহের মধ্যেই তো এই অনেক দিন পরে কি আমার রোজার ঈদে কাজল রেখা রিলিজ পেয়েছে আর গত বছর মাইসেল ফ্যালেন স্বপন চরকিতে রিলিজ করেছে তো বছরে একটা দুটো কাজে আমার জন্য অনেক আমি বাংলাদেশে ওটিটি খুব ভালো করছে চরকি তো ভীষণ ভালো করছে অ্যাকচুয়ালি ওটিটি যেসব কন্টেন্টগুলো হচ্ছে অন্য ওটিটির কন্টেন্টও সবগুলোর মান আমার আমি বলবো যে আমরা বিশ্বমানের কাজ করছি আসলে এবং আমি বিভি পৃথিবীর বিভিন্ন শুধুমাত্র ভারত থেকে না পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আমি অনেক কমপ্লিমেন্ট পাই আমাদের বাংলাদেশের মৌলিক কাজ নিয়ে ঈদ নিয়ে সেরকম কোনো পরিকল্পনা এখন আর নেই ঈদ তো আর এখন আমার জন্য সেরম কিছু মানে ভাবা হয় না আমার মেয়ের জন্য নতুন জামা কোথায় বেড়াতে নিয়ে যাবে বা ঈদের ছুটিতে কোথায় যাবে সেটা ওকে নিয়ে ওকে ঘিরেই আমার মেয়েকে ঘিরেই ঈদটা প্ল্যান করা তো ওর সেরকম কোনো আমাদের কাজ নিয়ে ওর এত इंटरेस्ट নেই কারণ ও নিজের জগতে ব্যস্ত থাকে যিনি আমি কলকাতা থেকেও খুব ভালো ফিডব্যাক অলরেডি পাচ্ছি মানে এখনো তো ট্রেলারই কেউ দেখেনি শুধু পোস্টার দেখেই অনেকে প্রশ্ন করছে যে এটা কি হচ্ছে ক্রিকেট নিয়ে কি হচ্ছে কারণ ওখানেও ক্রিকেট ভক্ত আছে অনেকে না বলবো না এইটা এটা এটার জন্য আপনারা সবাই বাজির দেখবেন আমার তো আমি যেটা বললাম যে চরিত্রটাই অনেক চ্যালেঞ্জিং ছিল তবে হয় না যে শুধু সাংবাদিক না এই জিনিয়া আমার চরিত্র নাম জিনিয়া এবং জিনিয়ার একটা পার্সোনাল জার্নিও ছিল তো সেই সাথে প্রফেশনাল জায়গায় অফিসে আসলে এক কিরকম আচার ব্যবহার থাকে একটা সাংবাদিকের কলিকদের সাথে কিভাবে ইন্টারঅ্যাক্ট করে তার ব্যক্তিগত জীবন কেমন হতে পারে আমি আমার কল্পনার জগতে নিজের মতো একটা ভেবে নিয়েছি আমার পরিচালক আমাকে কিছুটা গাইড করেছে এবার বাকিটা এই যে আপনারা দেখলে বুঝতে পারবে যে কতটুকু পেরেছি এই প্রশ্নের উত্তর আমার মনে হয় অনেকবার দিয়েছি হোম ইজ অলওয়েজ হোম তো আমার এখানে সবাই পরিচিত আপনারা সবাই পরিচিত পরিচালক কোয়াশি সবাই খুব পরিচিত তো সে এখানে অবশ্যই জোনটা অনেক বেশি আর তবে ওখানেও আমি আমি তিন বছর বছরে একটা দুটো কাজ করে যদি দর্শকরা ভালোবাসা দেয় তাহলে আমার বেশি কাজ করার দরকার আচ্ছা ভবিষ্যতের কথা এখন না বলি আমরা এই প্রজেক্টের কথা বলি অনুজার সাথে অনেক দিন পরে কাজ করেছি অর্ষার সাথে প্রথম স্ক্রিন শেয়ার করেছি তো গুণী সাথে অভিনেতাদের শিল্পীদের সাথে কাজ করতে তো ভালো লাগে তবে ভবিষ্যৎটা এখন এই মুহূর্তে বলতে পারছি না কারণ আমি তো খুব কম কাজ করি তো আমি এখনো এই প্রজেক্টের পরে নেক্সট প্রজেক্ট কি আমি সেটাই জানি বাজিতে আমি কি কি করে যুক্ত হলাম বা কেন যুক্ত হলাম প্রথমত চর্কির সাথে এটা আমার তৃতীয়ত তৃতীয় কাজ আর চর্কি তো আমাদের দেশের জন্য খুব ভালো ভালো কন্টেন্ট প্রডিউস করছে তো যখন আমাকে রিচ আউট করা হয় এই কাজটার জন্যে আমাকে বলা হয় যে এটা একটা ক্রিকেট নিয়ে একটা গল্প তো সেটা প্রথমে একটা মানে পয়েন্ট অফ ইন্টারেস্ট ছিল যে ক্রিকেট নিয়ে কোনো এবং আমি আমি লাস্ট যা কাজ করেছি সেটা সিনেমা হোক বা আর ওয়েব সিরিজ হোক আমি চেষ্টা করেছি যে এমন কোনো চরিত্র রোল প্লে করতে যেটা আমাকে আমার অভিনয় সত্তাকে চ্যালেঞ্জ করবে তো আমার মনে হয় যে আমি যে চরিত্রটা আমার চরিত্রের নাম জিনিয়া জিনিয়া একজন ক্রিকেট জার্নালিস্ট কিন্তু বিভিন্ন ধরনের এই বাজি রিলেটেড ইস্যুতে যিনি অনেক ধরনের কি বলবো ওকে অনেকগুলো লেয়ার প্লে করতে হয়েছে শুধুমাত্র একজন ক্রিকেট জার্নালিস্ট না তার ব্যক্তিগত জীবনের কিছু ইস্যু ছিল তার প্রফেশনাল জীবনের কিছু ইস্যু ছিল তো সেইগুলো আমার মনে হয় যে আমাকে ভীষণ চ্যালেঞ্জ করেছে আমার কাছে চরিত্রটা খুব ভালো লেগেছে আর আরও অনেক গুণী অভিনেতা অভিনেত্রীরা এখানে কাজ করেছে সব মিলিয়ে আমি রাজি হয়েছি কাজটাকে বাংলাদেশিরা ক্রিকেট খেলা সবাই দেখে আর আমরা সবাই ক্রিকেট প্রেমী বাংলাদেশিরা আর অবশ্যই ক্রিকেট খেলা দেখা হয় আমরা আমাদের দেশের ক্রিকেটাররা বিশ্বের